মাটির ওই কবর গৃহে শুয়ায়ে দিলাম যারে। ডাকলে শত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে। মাটির ওই কবর গৃহে শুয়ায়ে দিলাম যারে। নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত। ডাকলে শত কে কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে। মাটির ওই কবর গৃহে শুয়ায়ে দিলাম যারে।